এসএসসি আমরা দেখলাম যে আপনারা এত বিরোধিতা করার পরেও এসএসসির পরীক্ষা হলো, পরীক্ষা হওয়ার পর এখনো আশাবাদী মানুষ যে এবার চাকরি হবে।
না, সে চাষিরাও যেমন আশা করে যে প্রত্যেকবার বন্যা হবে না, বৃষ্টি হবে না, সমস্ত ফসল ভালো থাকবে, কিন্তু তারপরেও দেখা যায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ চলে আসে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হয়। তো তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এসএসসি হবে, চাকরি হবে, চুরি হবে না, চোদ্দ বছরে হয়েছে নাকি? এটা আবার হবে,
সবার চাকরি বাতিল।
এটা তো বাতিল হবেই। এই চাকরি তো বাতিল হতে চলেছে, কে আটকাবে এই চাকরি বাতিলদের থেকে? কেন একশো বাহান্ন জনকে অ্যাডমিট কার্ড দেওয়া হলো? যারা দাগি ছিল তাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়া হলো কেন? যারা দাগি চাকরি চোর ছিল তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচালেন কেন? চাকরি চোরেদের বাঁচিয়ে তো, এবং এই পরীক্ষার মধ্যে বিভিন্ন ধরনের বিচ্যুতি ঢুকিয়ে দিয়ে পূর্ণাঙ্গ বাতিলের তালিকা কেন আমরা দেখতে পেলাম না? কাকে বাঁচাতে চাইলেন মমতা? কেন আট হাজারের তালিকা যেটা বাতিল হলে আজকে পরিষ্কারভাবে স্বচ্ছভাবে নিয়োগটা হতে পারতো, সেটা নিয়োগটা দিলেন না কেন মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি ইচ্ছাকৃতভাবে এখানে দাগি ঢুকিয়েছে এই পরীক্ষায়, যেন এই পরীক্ষাটাও আইনি জটিলতায় বাতিল হয়। কারণ মমতা ব্যানার্জি এই পরীক্ষাটায় টাকা তুলতে পারেনি এখনো ভালোভাবে, বিরোধী দলনেতা থেকে শুরু করে সবাই আজকে প্রেশার দিয়েছে, তাই এখন চেষ্টা করছে যে যেভাবে করে হোক যাতে এই পরীক্ষাটাও বাতিল হয়। চাকরি দেবে মমতা তবেই যবে টাকা তুলতে পারবে, টাকা না তুললে এরা চাকরি দেবে না।
বলছি যে দাগিদের কথা বলা হয়েছিল সেই দাগিরা কি এবার টাকা ফেরত দেবে বলে মনে হচ্ছে?
তৃণমূলের নেতাদের কলার ধরে তাদের থেকে আদায় করা উচিত। মানুষ কেন ফেরত দেবে? তৃণমূলই তো করেছে এটা। মেধা নয়, প্রতিভা নয়, শিক্ষা নয়, টাকার মাধ্যমে চাকরিটা তো তৃণমূল এনেছে।
টাকা কি ফেরত দেবে দাগিগুলো?
দাগিরা কেন টাকা ফেরত দিতে যাবে? যে সমস্ত তৃণমূল নেতা দাগি তৃণমূল নেতা, দাগি তৃণমূল নেতা যাদের থেকে তৃণমূল এই টাকা তুলেছে, সেই এজেন্টগুলোর থেকে কলার ধরে টাকা আদায় করা উচিত।
কি হবে
এইবারই তো বললাম, এবারই তো আসল খেলাটা হবে।
বিয়েতে খেলা হলো আজকে সুপ্রিম কোর্টে,
আরে দাঁড়ান, এই সরকারের রায়টা আসুক ডিএ মামলার, এই সরকারটাই ভেঙে যাবে। যেদিন ডিএর মামলার রায়টা আসবে, যেদিন সরকারি চাকরিজীবীদের ন্যায্য ডিএর অধিকারটাকে এই সরকারকে দিতে হবে, এই ঘোষণা সুপ্রিম কোর্ট করবে, সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন ছেড়ে বাংলাদেশে পালিয়ে যাবেন।
শুনানি ইতিমধ্যে হয়েছে, এবার সাত সাত চোদ্দ দিনে রিপোর্ট তলব করতে হবে, সাত দিন একুশ দিন, তিন সপ্তাহে
ওসব রিপোর্ট টিপোর্ট চারুন, পুজো অবধি সরকারটা টিকবে কিনা সেটা দেখুন।
সামনেই পুজো।
বললাম তো পুজো অবধি, তিন সপ্তাহে পুজো, তিন বয়সে কেন?
আপনারা বিরোধীরা তো বলবেন, বিরোধীরা তো বলবেন।
আমরা তো বলছি যারা সরকারি চাকরিজীবী, যাদের ন্যায্য ডিএর অধিকার রয়েছে তাদের ডিএটা পাক। তাদের ডিএটা কে আটকে রেখেছে? যে আটকে রেখেছে তাকে বলুন। আমরা তো বিরোধিতা করবোই, আমরা মানুষের হয়ে কথা বলবো না। বিরোধী রাজনৈতিক দল কি করবে? রবীন্দ্রনাথের পতাকা তো পোড়াতে পারবো না, ছবি পোড়াতে পারবো না তৃণমূলের মতো, মানুষের কথাই বলবো।
নন্দনের সামনে রীতিমতো বিরোধী দলনেতাকে আটকানো হলো এবং খেলা হবে স্লোগান উঠল।
Fascist Trinamool Congress, fascist Trinamool Congress বিরোধী দলনেতাকে ভয় পায়। শুভেন্দু অধিকারী কেবলমাত্র নাম নয়, প্রতিষ্ঠান। শুভেন্দু অধিকারীর যে আন্দোলন, শুভেন্দু অধিকারীর যে মুভমেন্ট, তাকে আজকে তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে। থরথর থরথর করে তৃণমূল কংগ্রেস কাঁপছে। এই মানুষটা নাকে দম করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেসে। এই মানুষটার জন্য তৃণমূল কংগ্রেসের স্বৈরাচার, তৃণমূল কংগ্রেসের তালিবানি শাসন চলছে না।
তাই তৃণমূল কংগ্রেসের তালিবানগুলো ভয় পাচ্ছে।
বলছি একটা শেষ প্রশ্ন, মালদা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পর একাধিক কলেজে দেখছি যে ছাত্র যারা পরিষদের ছেলে বা নেতারা রয়েছে তারা কি ওই
ওগুলোকে ছাত্র পরিষদ বলবেন না, ওগুলোকে জামাত পরিষদ বলুন।
আজকে দেখলেন না বাঁশখালী
জামাত পরিষদ, জামাত পরিষদ। এরা শুধুমাত্র ছাত্র নেতার নাম করে খুন করে, ধর্ষণ করে, তোলাবাজি করে আর রবীন্দ্রনাথের ছবি পোড়ায়। এরা কেউ শিক্ষা জগতের সাথে থাকার জন্য যোগ্য নয়। এরা ছাত্র নয়। কে ছাত্র?
ঘটনা, বাঁশখালী ঘটনা।
কে ছাত্র? কাকে ছাত্র বলছেন? কাকে ছাত্র বলছেন? ছাত্র কখনো খুনি হয়? ছাত্র কখনো ধর্ষক হয়? ছাত্র কখনো মলেস্টার হয়? তৃণমূল ছাত্র পরিষদ মানেই তো খুন, ধর্ষণ, মলেস্ট মলেস্টেশন, এইটাই তো খুন, ধর্ষণ, শ্লীলতাহানি, তোলাবাজি। এছাড়া ছাত্র পরিষদের আছে কি? একটা নেতা দেখান ছাত্র পরিষদের যে যার নামে ধর্ষণের মামলা নেই, যার নামে তোলাবাজির মামলা নেই। ওদের যে ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর, তার নামে তো জিটিএ চাকরি চুরির অভিযোগ রয়েছে। তৃণমূল ছাত্র পরিষদ মানেই হচ্ছে খুন, খুনি, ধর্ষক, তোলাবাজ।